টমেটো চাষ। রাস্তার সাইডে পরিত্যক্ত জমিতে টমেটো চাষ। টমেটোর ফসলও ভালো। গ্রাম বাংলার মানুষ এটাকে আবার টক বাগুনও বলে। আমি ছোটবেলায় আমার দাদার মুখে শুনছি টক বাগুন। টমেটোর ফসল যথেষ্ট ভালো হয়েছে, কৃষকরা যথেষ্ট দামও পাইছে। আগামাথায় টমেটো চাষ হয়েছে। টমেটোর ফসল বাম্পার ফসল, ক্যামেরায় দেখা যাচ্ছে, দেখেন। যদিও মোবাইল দিয়ে ভিডিও করা, আর আমার এই ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন সব মোবাইল দিয়েই করা। এতে না আসছে রেজুলেশন ভালো, না আছে সাউন্ড কোয়ালিটি ভালো। সবসময় নিজের মতো উপস্থিতভাবে করি আপনাদের দেখানোর জন্য। আসলে চলাফেরার মধ্যে যখন যেটা সামনে পাই তখন সেটা করি। আমার এই চ্যানেলটার নাম হচ্ছে বাংলা ভূমি, মানে ব্যাংল্যান্ড, যার অর্থ হচ্ছে বাংলা ভূমি। প্রচুর পরিমাণে ফসল হয়েছে, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। এখানে দেখেন পাতা ছাড়া টমেটো, পাতা ছাড়া টমেটো, এখানে প্রচুর পরিমাণে টমেটো। আশা রাখি কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে এবছর।
প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, প্রচুর পরিমাণে। এটা বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলার কাচনা গ্রাম। তো এখানে অনেক অনেক টমেটো হয়েছে। এই টমেটোগুলো সব হচ্ছে আপনার ঢাকাতে ট্রানজিট করা হয়, ঢাকাতে পাঠানো হয় বেশিরভাগ টমেটোগুলো। প্রচুর পরিমাণে টমেটো হয়েছে ভাই। দশটা বারোটায় এক কেজি হবে টমেটোগুলো। প্রচুর টমেটো, প্রচুর প্রচুর। যেদিকে নজর যায় শুধু টমেটো চাষ, টমেটো চাষ। এই পরিমাণ ফসলাদি যদি প্রতি বছরই হয় তাহলে দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করা সম্ভব। বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে, সিন্ডিকেট করে। সিন্ডিকেট না করলে কৃষকরা তার ন্যায্য মূল্য পায়, আর তাতে উৎসাহিত হয়ে পরের বছর আরও বেশি করে চাষাবাদ করার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশের সিন্ডিকেটের জন্য অনেকেই চাষাবাদ করতে ইচ্ছা পোষণ করে না। এ সাইডে মাছ চাষ করতেছে, মাছের খামারের সাইড দিয়ে টমেটো চাষ করতেছে। একই জমিতে দুই ফসল একসঙ্গে।
আসলে চাষাবাস করতে গেলে চাষাবাদ করতে গেলে বেশি জায়গার প্রয়োজন হয় না, প্রয়োজন হচ্ছে ইচ্ছা শক্তি। তার উজ্জ্বল প্রমাণ হচ্ছে এটাই।